ভারতের ফারাক্কা ব্যারেজের প্রায় সবগুলো গেট খুলে দেয়ায় নদী ভাঙনের ফলে chapainawabganj সদর উপজেলার দুই ইউনিয়নে বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় দশ হাজার মানুষ। গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন দুর্গতরা। তলিয়ে গেছে ঘরবাড়ি সহ হাজার হাজার একর ফসলি জমি। সরকারি ত্রাণ সহ ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন। মোহাম্মদ রফিকুল আলমের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভারতের ফারাক্কা বাঁধ খুলে দেয়ায় পদ্মা তীরবর্তী চাঁপাইনবাবগঞ্জের চরাঞ্চলে বন্যা দেখা দিয়েছে। সদর উপজেলার নারায়ণপুর ও আলাতুলি ইউনিয়ন সহ কয়েকটি এলাকার নিম্নাঞ্চল তলিয়ে গেছে। স্থানীয়রা জানান, পানিবন্দী হয়ে পড়েছে প্রায় দশ হাজার মানুষ। গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন তারা। বন্যায় তলিয়ে গেছে বাড়িঘর সহ হাজার হাজার একর জমির ফসল। সেই সাথে দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট।
আমাদের দুটা ফসল হয়, ইরি করি এবং কালাই করি। কালাইয়ের জমি সম্পূর্ণ ডুবে গেছে।
আট দিন থেকে বই না, আমরা তো শুকনা মুখনা কিছু খাবার পাইনি।
বন্যার কারণে থই থই করছে, কালাই ফসল সব ডুবে গেছে। আমরা অসহায় দরিদ্রর মাঝে পড়ে গেছি।
খাবার সহ সরকারি সহায়তা দেওয়ার দাবি জানিয়েছে স্থানীয় জনপ্রতিনিধি।
পাঁচ ছয়শো পরিবার পানির চারিদিকে পানি এবং পানি বাড়িতেও পানি হয়তো ঢোকার উপক্রম হয়ে গেছে। আর বাদ বাকি পরিবারগুলো তাদের বাসা বাড়ি ছাড়া তো বাইরে যাওয়ার কোনো অবস্থানও নাই। যারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আর্থিক সহায়তা করা হয় যেন আমরা তাদের পাশে আমরা দাঁড়াতে পারি।
বন্যা দুর্গতদের সরকারি ত্রাণ সহ ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করার জন্য পদক্ষেপ নিয়েছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের ক্ষতিগ্রস্তদের তালিকা করে আমরা ইতিমধ্যে মন্ত্রণালয়ে প্রেরণ করেছি।
নারায়ণপুর ও আলাতলি চর সহ বন্যার পানিতে তলিয়ে আছে শিবগঞ্জ উপজেলার পাকা উজিরপুর ও দুর্লভপুর ইউনিয়নের নিম্নাঞ্চল। Desk report, news twenty four.